Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা রেসিপি বানাবো, পোস্ত দিয়ে lauer khosa bhaja। তো সচরাচর আমরা কিন্তু ফেলে দিই, একবার এইভাবে বানিয়ে খেলে দুর্দান্ত লাগে। এখন আমি lauer খোসাগুলো কেটে নেব। lauer খোসাগুলো আমি কেটে নিয়েছি, আর আলু পেঁয়াজও কেটে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখন lauer খোসাগুলো সিদ্ধ হতে দিয়ে দিলাম মিনিট তিনেকের জন্য। তো তিন মিনিট পর্যন্ত আমি lauer খোসাটা ভাপিয়ে নিলাম। তো মোটামুটি অল্প সিদ্ধ হয়েই গেছে। তো এখন আমি জলটা ছেঁকে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এক চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা ভেজে নিতে হবে ভালো করে। আর দিয়ে দেবো হচ্ছে দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব তিনটে ছোট পেঁয়াজ যে কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজগুলো, আর দিয়ে দেবো হচ্ছে আলু। আলু দুটোর জায়গায় আমি একটা বড় আলু দিয়ে দিয়েছি, দুটো দিইনি, অনেকটা বেশি হয়ে যাবে বলে। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তা এখন একটুখানি আমি নাড়াচাড়া করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি lauer খোসা। তো আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো খুব ভালো করে এখন ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব চিনি, সামান্য পরিমাণ। এতে ভাজাটা খেতে ভালো লাগবে।
তখন ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আঁচটা লো টু মিডিয়াম করা আছে। তো এখন আমি একটুখানি জলের ছিটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট চারেকের জন্য। চার মিনিট পরে চলে এলাম। একটু জলের ছিটা দিয়েছি, আলুটাও ভালো সেদ্ধ হয়ে যাবে। আর lauer খোসা তো আমি ভাপিয়ে নিয়েইছি, খানিকটা সিদ্ধ হয়েই গেছে। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো আরও কিন্তু একটু ভেজে নিতে হবে, এখনও কিন্তু ভাজাটা পুরোপুরি হয়নি। আরও একটু ভেজে নিচ্ছি বন্ধুরা। রুটি পরোটা ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পোস্ত। তো পোস্তটা দিয়ে একটু ভেজে নেব। এমনিতে আলু তারপরে lauer খোসা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর পোস্তটা দিয়ে একটু ভেজে নিলে আরও খেতে ভালো লাগবে। lauer khosa bhaja অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। এখন আমি lauer খোসাটা সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা একবারে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে খেতে। আমরা তো lauer খোসা সবসময় করে উঠতে পারি না, তো ফেলেই দিয়ে থাকি আমরা। তো মাঝের মধ্যে এরকম ভেজে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম পোস্ত দিয়ে lauer khosa bhaja. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।